ছাত্র জনতার উপর বর্বরোচিত গণহত্যার অভিযোগে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী শেখ হাসিনার বিরুদ্ধে গ্রেফতারি পরোয়ানা জারি করেছে। অন্তর্বর্তীকালীন সরকার বলেছে, ইন্টারপোলের রেড নোটিশ জারির মাধ্যমে শেখ হাসিনা সহ পলাতক আসামিদের ফেরত আনবে সরকার। অন্তর্বর্তীকালীন সরকারের আইন উপদেষ্টা অধ্যাপক Asif Nazrul বলেছেন, পলাতক ফ্যাসিস্ট চক্র পৃথিবীর যে দেশেই থাকুক, ইন্টারপোলের মাধ্যমে তাদের ধরে এনে বিচারের মুখোমুখি করা হবে। এর আগে গত অক্টোবরে শেখ হাসিনা সহ পলাতকদের গ্রেফতার করে আগামী 18ই নভেম্বরের মধ্যে ট্রাইব্যুনালে উপস্থিত করার জন্য নির্দেশ দিয়েছিল আদালত। ইন্টারপোল রেড নোটিশ দিয়ে শেখ হাসিনা সহ পলাতকদের কবে ফেরত চাইবে Bangladesh কিংবা ভারতে পলাতকদের ইন্টারপোলের মাধ্যমে ফেরত আনা সম্ভব কিনা সেই প্রশ্ন উঠছে। সাবেক পুলিশ মহাপরিদর্শক নুরুল হুদা বলেন, রেড অ্যালার্ট মানে অমুক লোকের বিরুদ্ধে আমাদের এখানে মামলা বা ওয়ারেন্ট আছে। ওই আসামি যে দেশে আছে সেই দেশের পুলিশ বিভাগকে ওই আসামির উপর নজর রাখতে বলবে। Bangladesh এর গণমাধ্যমগুলোর তথ্য বলছে, এখন পর্যন্ত ইন্টারপোলের মাধ্যমে 17 জন অভিযুক্ত আসামিকে Bangladesh এ ফেরত আনা গেছে। এক্ষেত্রে ইন্টারপোল যদি সহযোগিতা করে থাকে, তাহলে শেখ হাসিনা সহ পলাতক Awami League নেতাদের দেশে ফেরত আনা সম্ভব কি না, এমন প্রশ্নে সাবেক পুলিশ কর্মকর্তা মিস্টার হুদা কিছুটা সন্দেহ প্রকাশ করেছেন। মিস্টার হুদা বলেছেন, ফেরত পাঠানোর বিষয়টা শুধু রেড নোটিশের মাধ্যমেই সম্ভব হয় না, সেটা সেই দেশের জুডিশিয়াল অথরিটিরও বিষয় রয়েছে। রাজনৈতিক ব্যক্তিদের ফেরত আনা আদৌ সম্ভব? ইন্টারপোলের ওয়েবসাইটে তাদের রেড নোটিশের তালিকায় বর্তমানে 64 জন বাংলাদেশির নাম রয়েছে। তাদের বেশিরভাগই বিভিন্ন ধরনের ফৌজদারি অপরাধ ও বিভিন্ন হত্যা মামলার ওয়ারেন্টভুক্ত আসামি। এর আগে 2015 সালে BNP র ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের বিরুদ্ধে রেড নোটিশ জারি করা হয়েছিল। 21শে অগাস্ট গ্রেনেড হামলা মামলাসহ বিভিন্ন মামলার তথ্য উপাত্তের ভিত্তিতে প্রথমে ইন্টারপোল ওই বছরের 2রা জুলাই তার বিরুদ্ধে রেড নোটিশ জারি করেছিল। পরে এ নিয়ে আইনি লড়াইয়ে নামেন মিস্টার রহমানের আইনজীবীরা। পরে শুনানি শেষে 2016 সালের 14 মার্চ ইন্টারপোলের 3 অনুচ্ছেদ অনুযায়ী রেড নোটিশের তালিকা থেকে তারেক রহমানের নাম প্রত্যাহারের আদেশ দেয় ইন্টারপোল কমিশন। বর্তমানে ইন্টারপোলের তালিকায় যে 64 জনের নাম রয়েছে তার মধ্যে তারেক রহমানের নাম নেই। সুপ্রিয় দর্শক, আজকের ভিডিওতে আমরা জানব ইন্টারপোল কিভাবে কাজ করে এবং এর সহযোগিতায় আসলে কি পলাতক হাসিনাকে ফিরিয়ে আনা সম্ভব। আশা করি পুরো সময়টা পাশে থাকবেন, আর চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। ইন্টারপোল কি?
ইন্টারপোল বিশ্বের বৃহত্তম আন্তর্জাতিক পুলিশ সংস্থা। ইন্টারপোল বা ইন্টারন্যাশনাল ক্রিমিনাল পুলিশ অর্গানাইজেশন একটি আন্তর্জাতিক সংস্থা যার প্রধান কাজ আন্তর্জাতিক পুলিশকে সহায়তা করা। এটি 7 সেপ্টেম্বর 1923 সালে ইন্টারন্যাশনাল ক্রিমিনাল পুলিশ কমিশন নামে প্রতিষ্ঠিত হয় এবং 1946 সালে বর্তমানের নামে পরিবর্তিত হয়। ফ্রান্সের লিয়নে এর সদর দপ্তর রয়েছে। ইন্টারপোল আন্তর্জাতিক অপরাধের তিনটি প্রধান ক্ষেত্র সন্ত্রাসবাদ, সাইবার অপরাধ এবং সংগঠিত অপরাধ নিয়ে কাজ করে। এটি বিশ্বব্যাপী আইন প্রয়োগকারী তদন্তমূলক সহায়তা, দক্ষতা এবং প্রশিক্ষণ প্রদান করে। ইন্টারপোলের কার্যাবলী। ইন্টারপোল আইন প্রয়োগকারী কর্মকর্তাদের জরুরি সহায়তা এবং অপারেশনাল কার্যক্রমে সহায়তা করে, বিশেষ করে পলাতক, জননিরাপত্তা এবং সন্ত্রাস, মাদক ও সংগঠিত অপরাধ, মানব পাচার ইত্যাদি। I-24/7 নামক একটি পরিষেবা ইন্টারপোল দ্বারা পরিচালিত হয়, যা একটি গ্লোবাল পুলিশ কমিউনিকেশন সিস্টেম। সদস্য দেশগুলোর পুলিশ সংস্থাগুলোর একে অপরের সঙ্গে সংবেদনশীল এবং জরুরি পুলিশ তথ্য শেয়ার করার জন্য এটি গঠিত হয়েছে। ইন্টারপোল একটি ডেটাবেস সরবরাহ করে যা পুলিশ বিশ্বব্যাপী অ্যাক্সেস করতে পারে। এই ডাটাবেস সারা বিশ্বের পুলিশকে অপরাধ প্রতিরোধ ও তদন্তের জন্য প্রয়োজনীয় পরিষেবাগুলো অ্যাক্সেস করতে দেয়। ডাটাবেসে অপরাধমূলক তথ্য যেমন ক্রিমিনাল প্রোফাইল, ক্রিমিনাল রেকর্ড, চুরির রেকর্ড, চুরি হয়ে যাওয়া পাসপোর্ট, যানবাহন, আর্টওয়ার্ক এবং জালিয়াতি ইত্যাদি রয়েছে। ইন্টারপোলের গঠন। ইন্টারপোলের সংবিধান অনুসারে সংস্থাটি নিম্নলিখিত প্রশাসনিক বিভাগগুলো নিয়ে গঠিত: সাধারণ সভা, জেনারেল সেক্রেটারিয়েট, কার্যনির্বাহী কমিটি, জাতীয় কেন্দ্রীয় ব্যুরো। সাধারণ পরিষদ। সাধারণ পরিষদ হল ইন্টারপোলের সর্বোচ্চ পরিচালন সংস্থা। এটি প্রতিটি সদস্য দেশের প্রতিনিধিদের নিয়ে গঠিত। সাধারণ পরিষদ বছরে একবার মিলিত হয় এবং প্রতিটি অধিবেশন প্রায় 4 দিন স্থায়ী হয়। সদস্য দেশের পুলিশ প্রধান এবং মন্ত্রণালয়ের ঊর্ধ্বতন কর্মকর্তারা প্রতিনিধিত্ব করেন। সাধারণ পরিষদ কাজের পদ্ধতি, নীতি, অর্থ সংস্থান, অন্যান্য কার্যক্রম এবং প্রোগ্রাম সম্পর্কিত সমস্ত গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত নিয়ে থাকে। কার্যনির্বাহী কমিটি। সাধারণ পরিষদ ১৩ সদস্যের কার্যনির্বাহী কমিটিকে নির্বাচন করে, যার মধ্যে রয়েছে একজন রাষ্ট্রপতি, ৩ সহসভাপতি, ৯ জন প্রতিনিধি নিয়ে এটি গঠিত। সাধারণ সচিবালয়। সাধারণ সচিবালয়ের কার্যকারিতার জন্য ৬টি আঞ্চলিক কার্যালয় রয়েছে: আর্জেন্টিনা, দক্ষিণ আমেরিকা, আইভরি কোস্ট, পশ্চিম আফ্রিকা, এল সালভাদর, মধ্য আমেরিকা, কেনিয়া, পূর্ব আফ্রিকা, Thailand, দক্ষিণ পূর্ব এশিয়া, জিম্বাবুয়ে, আফ্রিকা। জাতীয় কেন্দ্রীয় ব্যুরো। জাতীয় কেন্দ্রীয় ব্যুরো হল জেনারেল সেক্রেটারিয়েট, আঞ্চলিক অফিস এবং অন্যান্য সদস্য দেশগুলোর সাথে যোগাযোগের মাধ্যম, যেখানে বিদেশি তদন্ত এবং পলাতকদের অবস্থান এবং আশঙ্কা নিয়ে কাজ করে। একটা সময় ছিল যখন বড় ধরনের অপরাধ করে পার পেয়ে যাওয়া ছিল খুব সহজ। অপরাধীরা দেশের সীমানা পেরিয়ে গেলেই তাদের আর আটক বা গ্রেফতারের সুযোগ থাকত না সে দেশের আইন শৃঙ্খলা বাহিনীর। এই সুযোগ বেশ ভালোই কাজে লাগাচ্ছিল বিভিন্ন মাফিয়া চক্র। বারবার এভাবে অপরাধীদের কাছে পরাজিত হওয়ার হতাশা থেকেই চিন্তা আসে একটি আন্তর্জাতিক বাহিনী গড়ে তোলার। 1914 সালে Monaco তে ইন্টারন্যাশনাল কংগ্রেস অফ জুডিশিয়াল পুলিশের প্রথম বৈঠকে এ বিষয়ে আলোচনা হয়। এই সমস্যাকে বৈশ্বিকভাবে মোকাবেলা করার ব্যাপারে বৈঠকে একমত হন অংশগ্রহণকারীরা। সিদ্ধান্ত নেওয়া হয় আন্তর্জাতিক অপরাধীদের দমন করা হবে আন্তর্জাতিকভাবেই। প্রথম বিশ্বযুদ্ধ এই উদ্যোগের প্রাতিষ্ঠানিক কাঠামো তৈরিকে দীর্ঘায়িত করে। কিন্তু 1923 সালে সংস্থাটির দ্বিতীয় কংগ্রেসে Vienna য় ইন্টারন্যাশনাল ক্রিমিনাল পুলিশ কমিশন স্থাপনের সিদ্ধান্ত নেওয়া হয়। পরবর্তীতে এই সংস্থারই নামকরণ হয় ইন্টারপোল। কিন্তু সংস্থাটির কোনো আইনি কাঠামো না থাকায় সদস্য রাষ্ট্রগুলোর উপর এর তেমন কর্তৃত্ব ছিল না। শুধু গোয়েন্দা তথ্য সংগ্রহ এবং বিভিন্ন দেশের আইন শৃঙ্খলা বাহিনীর মধ্যে যোগাযোগ রক্ষাই ছিল এর প্রধান কাজ। ইন্টারপোলের কাজের ধরন সদস্য রাষ্ট্রগুলোর অভ্যন্তরীণ বা দেশগুলোর মধ্যকার রাজনৈতিক বিষয়ে যাতে ইন্টারপোল নাক না গলাতে পারে, সেজন্য সংস্থার প্রতিষ্ঠাকালীন মূলনীতিতে বলা হয় এই সংস্থার রাজনৈতিক, সেনা সম্পর্কিত, ধর্মীয় ও জাতিগত বিষয় ছাড়া অন্য বিষয়গুলো নিয়ে কাজ করবে। মূলত জঙ্গিবাদ, যুদ্ধাপরাধ, মাদক চোরাচালান, মানব পাচার, শিশু পর্নোগ্রাফি, দুর্নীতির মতো মোট 17 ধরনের অপরাধ নিয়েই কাজ করে ইন্টারপোল। নানা রঙের নোটিশ অপরাধীদের অপরাধ বিষয়ে বিভিন্ন দেশের আইন শৃঙ্খলা বাহিনীকে সতর্ক করতে নানা রঙের নোটিশ ব্যবহার করে থাকে ইন্টারপোল। সবচেয়ে বিপজ্জনক হিসেবে চিহ্নিত করা হয় রেড নোটিশকে। রেড নোটিশকে এই সংস্থাটির আন্তর্জাতিক গ্রেফতারি পরোয়ানার সমতুল্য হিসেবে বিবেচনা করা হয়। এই ব্যবস্থায় মুহূর্তের মধ্যে 190 সদস্য রাষ্ট্রের পুলিশের কাছে চলে যায় অপরাধীদের অপরাধ, সর্বশেষ অবস্থান এবং অন্যান্য বিষয়ে প্রয়োজনীয় তথ্য। প্রিয় দর্শক, এবার আসি পলাতক স্বৈরশাসক হাসিনাকে কি আদৌ ফিরিয়ে আনা সম্ভব? এই আলোচনায় প্রবেশের আগে আমাদের জানতে হবে কোন কোন দেশের সাথে Bangladesh এর বন্দী বিনিময় চুক্তি রয়েছে। Bangladesh এর সাথে ভারত এবং Thailand ছাড়া অন্য কোনো দেশের সাথে প্রত্যর্পণ চুক্তি নেই। তবে শুধু এই চুক্তির মাধ্যমে কাউকে ফেরত পাঠানো যায় না, এটা পুরোপুরি নির্ভর করে ওই দেশের জুডিশিয়াল ব্যবস্থার উপর। যেহেতু পলাতক স্বৈরশাসক হাসিনা রাজনৈতিক ব্যক্তিত্ব, আর ইন্টারপোল কখনোই রাজনৈতিক বিষয়ে হস্তক্ষেপ করে না, এমনকি তার বিরুদ্ধে ফৌজদারি মামলা থাকলেও। একটা উদাহরণ দেই ক্লিয়ার করার জন্য। 2013 সালে মানবতা বিরোধী অপরাধে মৃত্যুদণ্ডপ্রাপ্ত জামায়াত নেতা আবুল কালাম আজাদ পালিয়ে দেশের বাইরে চলে যান। তাকে কিন্তু শেখ হাসিনা সরকার ইন্টারপোলের মাধ্যমে ফেরত আনতে পারেনি। তাছাড়া শেখ মুজিবুর রহমান হত্যাকাণ্ডের আসামি মেজর ডালিম সহ আরও কয়েকজনকে বহু চেষ্টা করেও ফেরত আনতে ব্যর্থ হয়েছে হাসিনা সরকার। উপরের আলোচনা থেকে নিশ্চয়ই পরিষ্কার ধারণা হয়েছে যে ভারত নিজের ইচ্ছেতে ফেরত না দিলে ইন্টারপোল দিয়ে কখনোই হাসিনা সহ তার দোসরদের ফেরত আনা সম্ভব নয়। পুরো আলোচনায় আপনাদের মনের গভীরতাকে একটু যদি সমৃদ্ধ করতে পারি, সেটুকু আমাদের পাথেয়।